সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে ডাকা হবে আল্লাহর কাছে জান্নাতে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ন্যায় পরায়ণতার কথা আমার আল্লাহ বলেছেন। আল্লাহর কসম করে বলি আমার প্রিয় ভাইরা, বিচারকরা যদি কোরআন দিয়ে বিচার করত, আমাদের কোরআনের পাখিকে তারা ফাঁসির রায় দিতে পারত না। আমার প্রিয় ভাইরা, এই জন্য ন্যায় বিচারের অভাবে আমরা কত প্রিয় মানুষদেরকে আমরা হারালাম। তবে মনে রাখবেন, কোরআনের পাখি বলেছিলেন আমাকে যারা শহীদ করে দিবে আমার রক্ত তাদের বিরুদ্ধে কথা বলবে। অবশ্যই বলেছে, ঠিক কিনা? 14ই আগস্টে কোরআনের পাখিটাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে জালেম। আগামী বছর 14 আগস্ট আসা লাগে নাই, 5 আগস্টের ভিতরে কোরআনের পাখি রক্তের বদলা নিয়েছেন। তিনি কে? আর জোরে বলেন কে? আমার আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ, আমার আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা। আমার আল্লাহ যখন ধরে কুল কিনারা খুঁজে পাওয়া যায়। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমরা বুঝলাম না, মাজলুম হইবেন, জালেম হইেন না, ঠিক কিনা? যারা মাজলুম তারা যখন আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ এবং মাজলুমের মাঝে মাঝে কোনো পর্দা থাকে? আমার ভাইয়েরা, এই জন্য আমার রাসূল বলেছেন মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কারণ মাজলুম যখন বদদোয়া করে মাজলুম এবং আল্লাহর মাঝে আর কোনো পর্দা থাকে না। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা?